লক্ষ্মীর ভান্ডার শীঘ্রই বন্ধ হয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডার কোনো টাকা বাড়ছে না, সাফ জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলা হয়েছে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্প গোটা দেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হলো লক্ষ লক্ষ মহিলা। কিন্তু এবার বন্ধ হতে পারে এই প্রকল্প। সাধারণ শ্রেণীর মহিলারা পান 1000 আর তফসিলি উপজাতি মহিলারা পেয়ে যাচ্ছেন 1200 টাকা করে প্রতি মাসে মাসে। এবার এদিকে আবার শুভেন্দু অধিকারীর বক্তব্য, সব দলই খয়রাতি রাজনীতি করে, কিন্তু নিজেরা দিলে বলে কল্যাণ আর বিরোধীরা দিলে বলে খয়রাতি। এটাই রাজনীতির প্রহসন। তিনি উদাহরণ টেনে বলেন, ছত্তিশগড়ে মহাতারি যোজনায় মহিলারা মাসে 2000 টাকা অর্থাৎ বছরে 12,000 টাকা পান। উড়িষ্যার সুভদ্রা যোজনায় মহিলাদের এককালীন 50,000 টাকা দেওয়া হয়। মধ্যপ্রদেশের লাডলি প্রকল্পে মহিলারা মাসে 2500 টাকা করে পান। দিল্লিতে মহিলা সমৃদ্ধি যোজনায় মহিলাদের মাসে 2500 টাকা করে দেওয়া হচ্ছে প্রতি মাসে মাসে মহিলাদের। তাহলে বাংলার মহিলারা বঞ্চিত কেন থাকবে? এই বিষয়টা উঠে আসছে। এবার শুভেন্দু অধিকারী ঘোষণা করেন, বিজেপি ক্ষমতায় এলে রাজ্যের মহিলারা প্রতি মাসে পাবেন 2500 টাকা, 500 টাকায় মিলবে রান্নার গ্যাস, সরকারি বাসে মহিলাদের জন্য থাকবে বিনামূল্যে যাতায়াত, সেই সঙ্গে আয়ুষ্মান ভারত 10 লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসার সুবিধা, যেটা সারা ভারতবর্ষ জুড়ে চলছে, শুধু পশ্চিমবঙ্গ বাদে। আর এদিকে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বেশ কিছুদিন ধরেই এই প্রকল্পের টাকা বাড়ানোর কথা হচ্ছে, তবে এই তথ্য সম্পূর্ণ ভুল বলে প্রমাণিত হতে পারে। টাকা বাড়ার বদলে বন্ধ হতে পারে লক্ষ্মীর ভাণ্ডার। বিধানসভা নির্বাচনেও তৃণমূলের ভোট ব্যাংকে অনেকটা ভোট এনে দেবে এই প্রকল্প, কিন্তু বেশ কিছু জায়গা থেকে শোনা যাচ্ছে এই টাকা দেওয়ার মতো অর্থ ভাণ্ডার নেই আর রাজ্যের কাছে। অর্থাৎ যে ভাণ্ডার থেকে মহিলাদের মাসিক এই টাকা দেওয়া হতো, সেই অর্থ ভাণ্ডার খুব তাড়াতাড়ি শূন্য হতে পারে। টাকা দেওয়ার মতো অর্থ ভাণ্ডার নেই আর রাজ্যের কাছে, বেশ কিছু জায়গা থেকে এটাই জানা যাচ্ছে। তাহলে লক্ষ্মী ভাণ্ডার তাহলে অবশেষে বন্ধ হচ্ছে কবে থেকে? দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে একের পর এক খবরের মাঝে এই খবর নিরাশায় ফেলতে পারে বহু মহিলাকে। তবে ঠিক কবে বন্ধ হচ্ছে এই প্রকল্প তা নিয়ে সঠিক কোনো ধারণা পাওয়া যায়নি, কিন্তু খুব বেশি দিন আর এই প্রকল্প চালিয়ে নিয়ে যেতে পারবে না রাজ্য সরকার বলে অনুমান করা হচ্ছে। তো এখান থেকে বুঝতে পারছেন কবে থেকে বন্ধ হচ্ছে। আপনারা যে আপডেটটা পাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাচ্ছে এমন আপডেট পাচ্ছি, অনেকেই কমেন্ট করেছেন, তো সেই ক্ষেত্রেও আমরা আপডেটটা খুঁজে বের করে আপনাদের সঙ্গে জানানোর চেষ্টা করছি। তো এখান থেকে আশা করি বুঝতে পারছেন এখনও পর্যন্ত আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যে একেবারে বন্ধ হয়ে যাবে অফিসিয়ালভাবে কিন্তু সরকারের তরফ থেকে কোনো নোটিফিকেশন জারি করা হয়নি। তো সেক্ষেত্রে যেহেতু কোনো নোটিফিকেশন জারি করা হয়নি, তো এখনই কিন্তু আপনারা কোনোভাবেই দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, টাকা অবশ্যই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। অনেকেই এই নিয়ে টেনশনে যে আমাদের তাহলে কি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আর পাওয়া হবে না। তবে বেশ কিছু জায়গা থেকে জানা যাচ্ছে যে অর্থ ভাণ্ডার যেখান থেকে টাকা দেওয়া হয় সেখানে তাড়াতাড়ি শূন্য হতে পারে, ঠিক আছে, অর্থ ভাণ্ডার শূন্য হতে পারে। তাহলে শূন্য যদি হয়ে যায়, মানে যদি টান পড়ে যায়, তাহলে টাকা কি করে দেবে, বুঝতে পারছেন। আর কিছুদিন আগে কিন্তু রাজ্যকে ঋণ দেওয়ার জন্য না করে দিয়েছে।
বুঝতে পারছেন? তো এর জন্যই চারিদিকে এই আপডেট যে লক্ষ্মীর ভান্ডার তাহলে অবশেষে বন্ধ হচ্ছে। তো এখনও পর্যন্ত কিন্তু ফাইনাল এটা আপডেট না যে বন্ধ হবেই, বুঝতে পারছেন? তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে গেছেন। তবে লক্ষ্মী ভান্ডার টাকা যে বাড়ানোর কথা ছিল, তো সেই বাড়ানোটা হয়তো আরও দেরি হতে পারে, বুঝতে পারছেন? এমনকি নাও।